ভিডিও তো করতে ইচ্ছা করে, কিন্তু শরীর সাথ দিচ্ছে না, বুঝতে পারছি না কেন। প্রত্যেকেরই শরীর খারাপ করছে ঘরে, আর ভিডিও দেওয়ার টাইমও পাচ্ছি না। হ্যাঁ, তবে দুই একটা এদিক সেদিক দেওয়ার চেষ্টা করছি, কিন্তু এই চ্যানেলে একদমই দেওয়া হচ্ছে না। তো আজকে কাকে নিয়ে কথা বলবো তোমরা দেখতেই পারছো থাম্বনেল আর টাইটেল দেখে। হ্যাঁ, অপরাজিতাকে নিয়ে। আমার খুব ভালো লাগতো। কেন ভালো লাগতো জানো তো? যে ঘরোয়া বউরাও যে এত সুন্দর ডান্স করে একটা জায়গায় পৌঁছাতে পারে, একটা গর্ববোধ করতাম। আজকে আমরাও কন্টেন্ট ক্রিয়েটার, আমরাও কন্টেন্ট ক্রিয়েট করি, কিন্তু আমার মনে হয় আমাদের নিম্নতম বোধটা থাকা দরকার যে কোন বিষয় নিয়ে আমরা কন্টেন্ট করতে পারি, কোন বিষয় নিয়ে করতে পারি না। আজকে অপরাজিতা খুব তাড়াতাড়ি সাকসেস পেয়ে গেছে। আমার মনে হয় না আমাদের ইন্ডিয়াতে কেউ এত তাড়াতাড়ি মানে ইউটিউবে সাকসেস পেয়েছে যতটা অপরাজিতা পেয়েছে, আর যতটা তাড়াতাড়ি ওর সাবস্ক্রাইবার বেড়েছে। সে বুঝতেই পারতো না, অহংকারটা অনেকটাই বেড়ে গেছিলো। আমি দেখেছি অদিতি, তোমরা অনেকেই দেখো, ফর্সা মতো, ওর হাজব্যান্ডটাও সুন্দর, একটা ছোট্ট ছেলে আছে। ওই মেয়েটার কিন্তু এত অহংকার ছিল না বা নেই এখনও পর্যন্ত। ওর মতো করে ওর হাজব্যান্ডকে নিয়ে এগিয়ে চলেছে, খুব নম্রতা ভদ্রতার সঙ্গে শাড়ি পরে সবসময় ভিডিও করে। হ্যাঁ, অপরাজিতাকেও দেখেছি শাড়ি পরেই করতে, কিন্তু ওই যে বলে না, মানুষ যখন সাকসেসের মুখ দেখতে থাকে না, তখন মানুষ না বোধ হারিয়ে যায়, বোধ হারিয়ে ফেলে যে আমি এত টাকা কামাচ্ছি, আমি আরও কামাবো। লোভে পাপ, পাপে মৃত্যু, যেটা কিনা অপরাজিতার সাথে হয়েছে। আজকে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের ইন্ডিয়া পাকিস্তান নিয়ে কি হচ্ছে। আর এই যে সৈনিকরা যে ওদের যে ড্রেসটা পরে, এই ড্রেসটা প্রত্যেকটা সৈনিক যে অর্জন করে, এটার পেছনের যে কষ্টটা, পরিশ্রমটা, এটা একমাত্র একটা সৈনিকই বলতে পারবে, আদার্স কেউ বলতে পারবে না। আমরা কেন বলতে পারি? আমার জামাইবাবু নেভিতে সার্ভিস করতেন, তো আমরা জানি যে এটার মূল্য কতটা। আমরা নই, আমার মতো যারা সার্ভিস না করে, যাদের পরিবার থেকে কেউ হয়তো মানে ডিফেন্সে নেই, ওইসব লাইনে নেই, তারাও জানে যে এই বর্দিটার মূল্য কতটা। কিন্তু সেটা পরে রাস্তায় এইভাবে ধেই ধেই করে নাচা, তাও আবার কি বলতো এই সময়ে দেশের যা পরিস্থিতি, একটা এই যে ড্রেসটা, এই ড্রেসটা পরার জন্য কতটা যোগ্যতা অর্জন করতে হয়, কতটা পরিশ্রম করতে হয়, সেটা অপরাজিতা জানেই না। ও ভাবলো একটা কন্টেন্ট করে ফেলি, কন্টেন্টের জন্য ওই ড্রেসটা পরে একটা কন্টেন্ট করে নিল। কন্টেন্ট তো করেছে। এবার তোমরা জানো ওর অনেক ফেক আইডি আছে। ও কিন্তু যখন দেখলো যে সোশ্যাল মিডিয়ায় ওকে নিয়ে প্রচণ্ড সমালোচনা হচ্ছে, ও কিন্তু ভিডিওটা ডিলিট করে দিয়েছে, প্রত্যেকটা ভিডিও ডিলিট করেছে। কিন্তু ডিলিট করলে কি হবে, যেসব ফেক চ্যানেল আছে তারা কিন্তু এই ভিডিওগুলো এখনও সোশ্যাল মিডিয়ায় রেখে দিয়েছে। আমি অপরাজিতার উদ্দেশ্যে একটা কথাই বলবো, ওকে অবশ্যই আমি ট্যাগ করেই ভিডিওটা করব, যে তোমার এখন বলা উচিত যে তোমরা যে আমাকে নিয়ে যে আমি যে ভিডিওটা করেছি সেটা আমি আমাকে নিয়ে যেহেতু সোশ্যাল মিডিয়ায় সমালোচনা হচ্ছে, নিউজ চ্যানেলে পর্যন্ত উঠে গেছে, তো তোমরা প্লিজ আমার ফেক চ্যানেলে যত ফেক চ্যানেল আছে তোমরা যারা যারা আমার এই ভিডিওটা ইউজ করছো তারা কিন্তু ভিডিওটা ডিলিট করে দাও, নয়তো আমি কিন্তু স্ট্রাইক দিয়ে দেবো। তোমার এটাই বলা উচিত, এখন এটাই স্টেপ নেওয়া উচিত। আর আমি একটা কথাই বলবো অপরাজিতা, তুমি বললে তোমার বাবা নাকি মানে আর্মিতে ছিলেন। তোমার বাবা যদি আর্মিতে আর্মিতে থেকে থাকেন তাহলে তোমার এইটুকু অন্তত বোঝা উচিত, কারণ তুমি ওনার মেয়ে, যে তোমার বাবা এই যে ড্রেসটা পরে, এই যে ড্রেসটার যে কতটা মূল্য সেটা তোমার জানা উচিত ছিল। একদম ছোট তুমি নও।
তুমি যখন এই সাকসেসের মুখ দেখেছো, তুমি অনেক রুট ব্যবহার করেছো অনেক পাবলিকের সাথে, সেটা সবাই মানিয়ে নিয়েছে, কারণ তোমার ফ্যান ফলোয়ার প্রচুর। অনেকে তোমার উপর আঙুল তুলেছে, কিন্তু তারা যেহেতু ক্ষুদ্র ছিল বা নিম্ন ছিল তাদেরকে দাবিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আজকে দেখো তোমার জালে কিন্তু তুমি জড়িয়ে গেলে। আর যেটা করেছো সত্যি অন্যায় করেছো, অপরাধ করেছো। এই সময়ে তুমি যা দেখতে পাচ্ছ আমাদের ইন্ডিয়াতে যেটা হচ্ছে, সত্যি বলতে নেই, এই যে এই মানুষগুলো, এদেরই কিন্তু সমস্তটা ক্রেডিট। যাদের ড্রেস পরে তুমি এই নাচগুলো করছো না, তাদেরকে অপমান করছো, কারণ ওরা আছে বলে আমরা এখনও পর্যন্ত সুস্থ আছি। যা হচ্ছে দেশে আমরা ঘুণাক্ষরও কিছু বুঝতে পারছি না, আমাদের কিন্তু কোনো এফেক্ট পড়ছে না। আমরা নিউজ চ্যানেলেই দেখছি, আমাদের শারীরিকভাবে বা মেন্টালি আমাদের কোনো প্রেশার পড়ছে না, কারণ ওই মানুষগুলো আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। সেখান থেকে তুমি ওই ড্রেস পরে ওই মুহূর্তে ওই ডান্স ধেই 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 করে রাস্তায় ডান্স করা একদমই উচিত হয়নি, আর মারাত্মক ভুল করেছো। তারপরে বলবো সেটা তো করেছোই, তুমি স্কুল ড্রেস পরেও রাস্তায় নেমে যাচ্ছ। খুব প্রয়োজন আছে কি এগুলো করার? তুমি হাজব্যান্ডের পেটের উপরে, মাথার উপরে যেখানে খুশি তুমি নাচতে পারো, সেটা তোমার হাজব্যান্ড অ্যালাউ করছে, তুমি নাচতে পারো। কিন্তু তুমি একটা স্কুল ড্রেস পরে, কখনো আর্মি ড্রেস পরে, নেভি ড্রেস পরে, কখনো এয়ারফোর্সের ড্রেস পরে তুমি নেমে গেলে রাস্তায় ধেই ধেই করে নাচতে। টাকার লোভ মধ্যে তোমাদের শেষ হয় না, না? টাকার লোভ আজকে তোমাকে কোথায় নিচে নামিয়ে নিয়ে আসছে, কোথায় ধেই ধেই করে উঠে গেছিলে, আজকে তোমার মনমানসিকতা দেখে লোকে ছিছি করছে, তারপরেও শুধরাচ্ছ না। কন্টিনিউ তুমি ভিডিও করে যাচ্ছ এক এক রকম ড্রেস পরে। ড্রেস দিয়ে কি আসে যায়, সবাই তো তোমার পারফরমেন্স দেখবে। সেখানে তুমি আগে তো শাড়ি পরে করতে না, না সবাইকে আলাদা কিছু দিতে হবে। আলাদা কিছু করতে গিয়ে আজকে কি করে ফেললে, সত্যি এটা খুব লজ্জাজনক, খুব লজ্জাজনক। যদি তোমার ন্যূনতম বুদ্ধি থাকতো না, তাহলে তুমি এখনও বলতে পারতে। তুমি প্রায়ই এসে ক্ষমা চাইছো, ক্ষমা চাইলে হবে না, ক্ষমা চাইলে হবে না। তোমাকে প্রত্যেকটা পাবলিককে বলতে হবে যে এই ভিডিওটা যেন ডিলিট করা হয়, দেখতে খুব খারাপ লাগছে। আর কি করে পারো তোমরা, তোমাদের সাহস চিন্তা করি। একটা আর্মি ড্রেস পরে সেটা পরে নাচতে শুরু করে দিয়েছো, তুমি একবার ভাবলেও না যে এর পিছনের কাহিনী কী, এই ড্রেসটার কাহিনী কী, কোথা থেকে ভাড়া করে নিয়ে এসে ভাড়া করে নিয়ে এসে একটা ড্রেস পরে ডান্স করে দিলে, সেই ড্রেসটার কতটা মূল্য সেটার গুরুত্ব দেবে না? তারপরে তোমার বাবা নাকি আর্মিতে রয়েছেন, ছিলেন। অবাক হচ্ছি, তোমার হাজব্যান্ডকে দেখলেও অবাক হই, অবাক হই যে কি করে তোমাদের এইভাবে রাস্তায় ছেড়ে দেয়। এখানে সোশ্যাল মিডিয়ায় অনেকেই কাজ করে, রাস্তায় দাঁড়িয়ে নাচতে হয় না গো। লোকে ঘরে বসে ঘরে বসে সুন্দরভাবে লিপসিং করেও কিন্তু লাখ লাখ টাকা কামাচ্ছে, সেটা তাদের ট্যালেন্ট। তোমারও ট্যালেন্ট রয়েছে, অবশ্যই সেটা তুমি ভালো কাজে লাগাও। রাস্তায় এই ধরনের কখনো স্টুডেন্টদের ড্রেস, কখনো আর্মিদের ড্রেস, কখনো তার ড্রেস, কখনো তার ড্রেস, এইগুলো পরে সব থেকে জঘন্য ব্যাপার হয়েছে এইটা যে তুমি একটা আর্মি ড্রেস পরে তুমি রাস্তায় নেমে গেছো, সেখানে তুমি ধেই ধেই করে নাচছো, আর এই যে বর্দিটা, এটার মূল্যটাই তুমি জানলে না।
কি হয়ে গেছে বন্ধুরা যে আমাদের, আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা টাকার লোভে সত্যি সোশ্যাল মিডিয়া একদিকে যেমন আমাদের ভালো করেছে, একদিকে খারাপ করেছে। একদিকে যেমন হাউস ওয়াইফদের একটা পথ বের করে দিয়েছে আর্নিং করার মতো, আরেকদিকে খারাপ। ওই যে কথায় বলে না, টিভি বলো, তারপরে তোমরা মোবাইল বলো, সত্যি এগুলো ভালো যদি কেউ ভালো কাজে ইউজ করে। হুম, আর কেউ দেখবে ভালো কাজে ইউজ করে, কেউ খারাপ কাজে ইউজ করে। আজকে ওদের মতো কিছু মেয়েদের জন্য না অনেক মেয়েদের কিন্তু লজ্জা লাগে, লজ্জা লাগে। যাই হোক, এই কথাগুলো বলার ছিল। খুব খারাপ লাগলো, খুব খারাপ লাগছে। সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হচ্ছে ওকে নিয়ে, কিন্তু আমি বিশ্বাস করো, ও যতই যাই বলুক না কেন, আমি ভিতর থেকে যেন মনে হচ্ছে না ওর ওই ফিলিংটা আসছে, মানে ওইভাবে অনুতপ্ত বলে আমার মনে হচ্ছে না। যদি ওইভাবে অনুতপ্ত হতো না, ও কিছুদিন অন্তত ভিডিও করা বন্ধ রাখতো। ও কিন্তু কন্টিনিউ ভিডিও করে যাচ্ছে, ওর ফোকাস কিন্তু একদিকেই, যে আমি যদি এখন ভিডিও করা বন্ধ করে দিই আমার চ্যানেল হয়তো ডাউন হয়ে যাবে। ও ভাবতেই পারছে না ও কী করে দিয়েছে, ওর চিন্তাই নেই, ওর ভাবনাই নেই। এখনও ও ধেই ধেই করে নাচছে, কখনো ড্রেস পরে, কখনো স্কুল ড্রেস পরে। আজকে এই যে স্কুল ড্রেসে বাচ্চাদের এই যে ড্রেস পরে পরে যেভাবে ও নাচছে, এটা কিন্তু এই স্টুডেন্টদেরও অপমান করা হচ্ছে। এই স্কুল ড্রেসটাও কিন্তু এই যে স্কুলের ছাত্রদের কিন্তু একটা পরিচিতি, যে ওই স্কুলের স্টুডেন্ট, একটা আইডি কার্ড পরে একটা কেন দেওয়া হয় একটা স্টুডেন্টকে, কেন ড্রেস দেওয়া হয়, স্কুল ড্রেস দেওয়া হয়? কারণ এটা হচ্ছে ওর মানে পরিচিতি যে ও একটা স্কুল স্কুলের স্টুডেন্ট। আর তুমি সেটা পরে ধীরে ধীরে করে রাস্তায় নাচছো, তাও হাজব্যান্ডের পেটের উপরে দাঁড়িয়ে। লজ্জা হওয়া দরকার তোমাদের, ছি লাগে তোমাদের মতো মেয়েদের দেখলে, ছি লাগে যে তোমরা টাকার জন্য কতটা নিচে নামতে পারো, কতটা নিচে নামতে পারো। নিম্নতম বোধটুকু নেই তোমাদের যে কি পরে কি করতে হবে। চলো বন্ধুরা, ছোট্ট করে ভিডিওটা তোমাদের কাছে করলাম, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট অবশ্যই পাশে থেকেও শেয়ার করো। টাটা।